আমাদের দেশের যারা জশ্নে জুলুস করে না, তারা কিন্তু নানান ধরনের এতরাজ করে, প্রশ্ন করে। সে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন করে মানুষকে বিভ্রান্ত করার জন্য, সেটা হলো ওনারা বলে ঈদ হলে তো সেখানে নামাজ থাকবে, ঈদ হলে কি থাকবে? নামাজ থাকবে। কারণ এরা ঈদ উল আদহা এবং ঈদ উল ফিতির এই দুইটাকে ঈদ হিসেবে জানে। আমরাও এগুলোকে ঈদ মানি, যেহেতু রসুল পাক এটাকে ঈদ বলেছেন। সেখানে নামাজ আছে, তো সেটাকে এনে এখানে যুক্তি পেশ করতেছে, হয়তো তোমরা যে ঈদে মিলাদুন্নবীর মাহফিল করো সেখানে তো নামাজ নেই। এটা একটা অজ্ঞতা এবং মূর্খতার দলিল। আমি প্রথমে আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলি আপনাদের খেদমতে, এখানে যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরাম আছেন। প্রথমে একটা কথা মনে রাখবেন, ঈদ দুই প্রকার। ক প্রকার? দুই প্রকার। একটা হলো ঈদে শরঈ, আর একটা হলো ঈদে সুরুর। ঈদে শরঈ শরীয়তের পরিভাষায় যেটাকে ঈদ বলা হয়, এই দুটি ঈদ, ঈদুল আদহা, ঈদুল ফিতির। এখানে শরীয়তের কিছু নির্দেশাবলী, কিছু কাজ আছে। আরটা হলো ঈদে সুরুর, এখানে কোনো আমল নাই, এখানে শুধু আনন্দ। ঈদ সুরুর মানে শুধু আনন্দ, এখানে কোনো আমল নেই, এটাকে বলা হয় ঈদ সুরুর। অনেক লম্বা আলোচনা। এই ঈদ ঈদ শরঈ হাদিস দ্বারা প্রমাণিত, আর ঈদ সুরুর কোরআন দ্বারা প্রমাণিত। ঈদে শরঈ, আমি এখানে তো অনেক বড় বড় মানুষ এখানে আছে, আমি সকলের সামনে একটা চ্যালেঞ্জ ছুটে দিচ্ছি, এটা চ্যালেঞ্জ করে বলতেছি, হুজুর কেবলার এই প্রতিষ্ঠান থেকে, এটা আমার গোস নোমানিয়া মাদ্রাসার ময়দান থেকে আমি এটা চ্যালেঞ্জ করে বলতেছি মিডিয়ার মাধ্যমে, কোনো মানুষ, কোনো আলেম, কোনো জ্ঞানী কোরআন শরীফ থেকে দুই ঈদ প্রমাণ করতে পারবে না। ঈদুল আদহার কথা কোরআনে নেই, ঈদুল ফিতিরের কথা কোরআনে নেই, ঈদ সুরুর শুধু আনন্দের ঈদের কথা কোরআনে আছে।
অনেকেই বলে এখানে তো নামাজ নেই। যারা নামাজ দেখেছ তারা এক সাইড দেখেছ, আর একটি সাইড দেখো নাই। একটা বোঝার জন্য আমি আপনাদেরকে বলতেছি, এটা বাতিলরা আমাদেরকে ধোঁকা দেয়। নামাজ যদি থাকে তো ঈদের দিনেও অনেক মানুষ নামাজ পড়ে না, পড়ে না, পড়ে সবাই পড়ে না। লাইলাতুল কদরের রাতও অনেকেই ইবাদত করে না। ঈদুল আযহা ঈদুল ফিতরের দিন অনেক মানুষ নামাজ পড়ে না। আপনারা বলেন ঈদের আযহা ঈদুল আযহা ঈদুল ফিতরের দিন নামাজ আছে, তো ঈদের নামাজ পড়া কি ওয়াজিব? বল না, ঈদের নামাজ পড়া কি ওয়াজিব? খুতবা শুনো কি ওয়াজিব? যদি ওয়াজিব তরক হয় কবিরা গুনাহ হবে। ওয়াজিব যদি তরক হয় কবিরা গুনাহ হবে। আর কবিরা গুনাহ হলে গুনার কারণে জাহান্নামের শাস্তিযোগ্য অপরাধ, জাহান্নামে জ্বলবে। তাহলে বোঝা যাচ্ছে ঈদ উল আযহা ঈদ উল ফিতরে ঈদ আছে ঠিক, কিন্তু আবার আযাবের অবস্থাও আছে। যদি তরক করা হয় তাহলে আযাব দেওয়া হবে। আল্লাহ বলতেছেন, মাহবুব আপনার শুভ আগমনের দিনকে আমি এমন ঈদ করব যেখানে শুধু খুশি থাকবে, কোনো আযাব থাকবে না। যেখানে শুধু খুশি থাকবে, কোনো আযাব থাকবে না। আপনার উম্মতরা, এই পৃথিবীর মানুষরা যদি আপনাকে পেয়ে খুশি করে, আনন্দ করে, তাহলে আমি বদলা কি দিব? সারা জীবনের আমল থেকে সবচাইতে উত্তম আমল সেই খুশিকে আমি করব। সবচাইতে উত্তম আমল, জীবনের মধ্যে যা কিছু দান খয়রাত করবে, যত সৎকাত করবে, সমস্ত দানের মধ্যে সবচাইতে উত্তম খরচা হবে যারা আপনার আনন্দের মধ্যে খরচ করবে। এটা কোরআন কুল বিফাদিল্লাহ, আমার হুজুরের ফরজ এটা, কুল বিফাদিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এটাকে বলা হয় ঈদে সুরুর। ফালিয়াফরাহু, মাহবুব আমার নিয়ামত প্রাপ্ত হলে, আমার দয়া প্রাপ্ত হলে সবাইকে একত্রিতভাবে মিলে তাদেরকে আনন্দ করতে বলো। কোরআন শরীফের মধ্যে নামাজ পড়তে বলে নাই, আনন্দ করতে বলা হয়েছে। এখানে ওলামায়ে কেরাম আছেন, আপনারা জ্ঞানীরা আছেন। কোরআন শরীফের মধ্যে নামাজ পড়তে বলা হয় নাই, বলা হয়েছে কি করতে? ফালিয়াফরাহু। এখানে ওলামায়ে কেরাম ফালিয়াফরাহু মানে আনন্দ করা, সুরুর করা। কিসের উপরে? আল্লাহর নিয়ামতের উপরে, আল্লাহর দয়ার উপরে। আপনারা বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহর কোরআন আরেকটি আয়াতে বলতেছে, আল্লাহ সবচাইতে বড় দয়া করেছেন, সবচাইতে বড় মেহেরবানি করেছেন ওই সময়, ওই মুহূর্তে, যেদিন যে সময় আল্লাহ আল্লাহর হাবিবকে জাতিকে দান করেছে। তাহলে কোরআন শরীফ দ্বারা প্রমাণিত সবচাইতে বড় নিয়ামত রসুল পাক, সবচাইতে বড় ফদল রসুল পাক। রসুল পাকের আগমনে আল্লাহ পাক নামাজ পড়তে বলে নাই, আনন্দ করতে বলেছে।
কি বলতে কি করতে বলেছেন? তুমি কোরআন শরীফ ভালো করে পড়ো, ভালো করে মোতালা করো। আর আমাদের দেশে অনেকে আছে রবিউল আউয়াল শরীফে মাহফিল হয়েছে মিলাদুন নবীর, কিন্তু সেই মৌলানার মুখ দিয়ে একবারের জন্য মিলাদুন নবী শব্দ বের হয়নি। সেই মৌলবী আলোচনা করতেছে মিলাদুন নবীর মাহফিলে, মজলিসে, ব্যানারে লেখা হয়েছে মিলাদুন নবী, কিন্তু সে কত বড় নবীর দুশ্মন দেখে একবারের জন্য সে মিলাদুন নবী বলে নাই। ব্যানারে মিলাদুন নবী, জশ্নে মিলাদুন নবী লেখা হয়েছে, আপনি একবারের জন্যও তো রসুল পাকের ঈদে মিলাদুন নবী ঈদ না বললেও মিলাদুন নবী শব্দও বলে নাই। এগুলো কি দিন মিল্লাত মযহাবের, এরা কি দিন মিল্লাত মযহাবের খেদমত করতেছে না জবে করতেছে? জাতিকে গুমরাহ করতেছে, মিসগাইড করতেছে। এ ধরনের বাতিল গুমরাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সেজন্য বড় হুজুর কেবলা শুধু অন্যান্য আমাদের অধ্যক্ষ উপাধ্যক্ষ মহোদয় বলেছেন, হুজুরের কোনো সাহিত্য বাকি আছে বলে আমি মনে করি না। হুজুর সব দিক দিয়ে আলোচনা করেছেন, সব কিছু করেছেন। সাথে সাথে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস কিভাবে কোন সিস্টেমে করাটা আফজল, ভালো, উত্তম, সেই জিনিসটি হুজুর নিজে প্র্যাকটিক্যালে করে দেখিয়েছেন। আমি এখানে বসে বসে একটা জিনিস চিন্তা করতেছি, আমার অধ্যক্ষ মহোদয় এখানে উনি বলতে দেখতেছি আমি, বলা হচ্ছে যে এখানে জশ্নে জুলুস, রসুলের আগমনে জুলুস করা, আনন্দ করা, এটা মডেলিং হয়েছে। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, পৃথিবীর ওলামায়ে কেরাম সময়ের দাবিতে মডেলিং করেছে, কিন্তু জশ্নে জুলুস, জুলুস এটা আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয়েছে।